আমার মেয়ের সংসার ভাঙার জন্য তুমি একমাত্র দায়ী। মন চাইতেছে তোমার গা থেকে মাথাটা আলাদা করে ফেলি। কি করে পারলে তুমি, কি করে পারলে এত বড় একটা জঘন্যতম কাজ করতে? তোমার বিবেকে একটু বাধা দিল না, বাঁধলো না তোমার বিবেকে?
দেখুন কাকা, দুনিয়াতে টাকাই সবকিছু। যার টাকা আছে তার সব আছে, যার টাকা নাই তার কোনো কিছু নাই। আর আপনি একতরফা আমার দোষ দিয়ে যাচ্ছেন। আপনার মেয়ের যে এখানে দোষ আছে সেটাও আপনার দেখতে হবে। আপনার মেয়ের স্বামী আছে, সংসার আছে, সেটা থাকা সত্ত্বেও কেন আমার কাছে আসতে চাচ্ছে আপনি বুঝেন না? ওই যে আপনাকে বলেছিলাম না, money is the second god. So আমার টাকা আছে, আমার সব আছে।
এই ঘটনা শোনার পরে আমি আমার মেয়েকে ত্যায্য করে দিলাম। এখন থেকে আমার মেয়ে আর আমার মেয়ে নয়। তাই তো বলি, আমার মেয়ের সংসার ভাঙার জন্য এত অজুহাত কেন? আমার মেয়ের জন্য আমার ঘরে দরজা চিরদিনের জন্য বন্ধ। আমার মেয়ে বাঁচবে কি মরবে সেটা তার ব্যাপার, আর তোমাকে আমি এত সহজে ছেড়ে দিব সেটা ভেবো না।
যার টাকা আছে তার পিছে ভিআইপি লোকজনই ছুটবে। আপনি থানা পুলিশ করবেন, করেন, আমি টাকা ছিটাবো, টাকা।
তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে চলে যাও, আমার চোখের সামনে থেকে চলে যাও, তা না হলে কিন্তু তোমার ঘাড় থেকে আমি মাথাটা আলাদা করে ফেলবো।
ঠিক আছে কাকা, আমিও দেখে নিব আপনি কি করতে পারেন।
সোহেল দাঁড়াও, সোহেল, সোহেল, সোহেল আমার কথা শোনো, সোহেল দাঁড়াও, সোহেল। সোহেল আমি তো মানছি, আমি যা করেছি তোমার সাথে ভুল করেছি, অন্যায় করেছি, তুমি আমাকে আমাকে একটা বারের জন্য সুযোগ দাও না।
শুধুমাত্র আপনার কারণে, শুধুমাত্র আপনার কারণে আমার ভিটা বাড়ি সবকিছু বিক্রি করতে হয়েছে। বিক্রি করে আমি আপনার কাবিনের টাকা পরিশোধ করছি। আমি ভালো একটা চাকরি করতাম, আমি আমার চাকরির জায়গা থেকে কিছু টাকা লোন নিয়েছিলাম, সময় মতো পরিশোধ করতে পারিনি বলে আমার চাকরিটা চলে গেছে। আজকে দেখেন ভাগ্যের দোষে আমি রিক্সা চালাচ্ছি। আমি রিক্সা চালিয়ে আমি আমার জীবন যাপন করছি।
আমি তো বললাম, আমি তো বললাম তোমাকে যে আমি যা করেছি তোমার সাথে অন্যায় করেছি, ভুল করেছি, যা করা আমার একদম উচিত হয়নি। আমি লোভে পড়ে কাবিনের টাকার জন্য আমি তোমার সাথে জোর জবরদস্তি করেছি, আমি যা করেছি ভুল করেছি, কিন্তু যে সুখের জন্য আমি তোমাকে ছেড়ে চলে গিয়েছিলাম সেই সুখটা উপরওয়ালা আমার কপাল থেকে উঠিয়ে নিয়েছে। আমি দুইটা বছর তার সাথে সংসার করছি, কিন্তু আমি যে কিভাবে সংসার করছি শুধুমাত্র আমিই জানি। সোহেল বিশ্বাস করো, আমি তার সংসারে একদম ভালো নেই, একদম ভালো নেই। সোহেল, সোহেল আমি তোমার সংসারে আবার ফিরে আসতে চাই, আমি তোমার সাথে সুন্দরভাবে সংসার করতে চাই, আমাকে আমাকে তুমি গ্রহণ করে নাও না প্লিজ।
দেখুন, হাত থেকে একটা গ্লাস পড়ে গেলে সেই গ্লাসটা ফাটল ধরে, কোনোদিন জোড়া লাগানো যায় না। হয়তো সেটা গ্লাসের মতো দেখা যায়। আপনার আমার সংসার সেই রকম একটা ফাটল ধরছে। আপনি আমি কোনোদিনও সংসার করতে পারবো না, কোনোদিন আমার পক্ষে তা সম্ভব না।
আমি পারবো, মানুষ চাইলে সবকিছুই পারে। আমি তোমার সেই ভাঙা সংসারটা আবার জোড়া লাগিয়ে দিব, তুমি আমাকে একটা বার সুযোগ দিয়ে দেখো না। আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি আমাকে যেভাবে চলতে বলবে আমি সেভাবে চলবো। আমি তোমার লক্ষ্মী একটা বউ হয়ে থাকবো, আমাকে একটা বার সুযোগ দাও।
আমি আপনাকে নিয়ে সংসার করতে পারবো না, আপনাকে নিয়ে কোনোভাবে সংসার করার ইচ্ছা আমার নেই, কোনো মন মানসিকতা আমার নেই। আপনি অন্য একজনের স্ত্রী, আপনার শরীর থেকে অন্য একজন পরপুরুষের গন্ধ আসতেছে, আর আমি সেই গন্ধ নিজেকে বিলিয়ে দেবো, আপনি ভাবলেন কি করে? আপনি মরলেও আমার কিছু যায় আসে না, আপনি বাঁচলেও আমার কিছু যায় আসে না। ভালো থাকবেন, আসি।
আমি আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি, যে অন্যায় সত্যি কোনো ক্ষমা নেই। তুমি যা করেছো একদম উচিত কাজ করেছো। আমি জানি আমাকে উপরওয়ালা কোনোদিনও ক্ষমা করবে না। আমি আমার স্বামীর সাথে যে কাজ করেছি অনেক বড় অনেক বড় অন্যায় করেছি। তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি অনেক বড় পাপী, আমি পাপী।